আবারও চলে গেল ২৬,০০০ শিক্ষক শিক্ষিকার চাকরি। এটা কিন্তু নতুন কোনো নয়, আপনারা জানেন বিগত দিনে কিন্তু কলকাতা হাইকোর্ট এই যে 2016 যে প্যানেল, এই প্যানেলটাকে কিন্তু পুরো বাদ দিয়েছিল। সেটাকে চ্যালেঞ্জ করে কিন্তু সরকার, রাজ্য সরকার সেটাকে সুপ্রিম কোর্টে নিয়ে যায় এবং 2025-এ কিন্তু সেটার যে রায় সেটা ডিক্লেয়ার হয়ে যায়। 26,000 যে শিক্ষক শিক্ষিকার চাকরি সেটা কিন্তু পুরোভাবেই একদম বাতিল করে দেওয়া হয়। এবং এর কারণ কি রয়েছে, এই যে 26,000 শিক্ষক শিক্ষিকা বাতিল করা হয়েছে, কি কারণে বাতিল করা হয়েছে? এবং যেটা দেখা গিয়েছে 2016 সালে যে প্যানেলটি ছিল সেখানে কিন্তু টাকার বিনিময়ে চাকরিতে জয়েন করা হয়েছিল এবং তারা সাদা খাতা জমা দিয়ে কিন্তু চাকরি পেয়েছিল। তো আরও অন্যান্য কারাপশন ছিল 2016 সালের প্যানেলে, সেখানে কিন্তু হচ্ছে সিবিআই এবং অন্যান্য তদন্ত অনুসারে কিন্তু 5 থেকে 6 হাজার কিন্তু এখানে অযোগ্য শিক্ষার্থী এখানে চাকরিতে জয়েন ছিল 2016 সালের প্যানেলে। তবে আপনার মাথায় একটি কোশ্চেন যাচ্ছে যে 5-6 হাজার যদি এখানে অযোগ্য শিক্ষার্থী রয়েছে তাহলে আমাদেরকে কেন বাদ দেওয়া হলো? এখানে কিন্তু যে এসএসসির তরফ থেকে যে আইনজীবী লড়ছিল কেসটাকে, তিনি কিন্তু ডিক্লেয়ার করতে পারছে না যে কারা এখানে অযোগ্য আর কারা এখানে যোগ্য। এই জন্য কিন্তু 2016 সালে যে প্যানেল, পুরো প্যানেলটাই কিন্তু এখানে সুপ্রিম কোর্টের যে আইনজীবী তিনি কিন্তু পুরো প্যানেলটাকে বাদ দিয়েছে এবং সেটাই কিন্তু রায় দিয়েছে। এবং আপনারা অনেকে রয়েছেন যারা বিগত দিনে কিন্তু পুরনো চাকরিতে যারা ছিলেন সেই চাকরিতে যাতে আবারও আপনারা ফিরে যেতে পারেন তার কিন্তু এখানে কথাও বলেছেন। এবং আপনারা চাইলে কিন্তু পুরনো চাকরিতে জয়েন করতে পারবেন এবং অনেকেই কিন্তু জয়েনও হচ্ছে। আবারও কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে 3 মাসের মধ্যে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে হবে প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাকে এবং এক্সামে বসতে হবে। তারপরে যদি পাশ করে তাহলে কিন্তু যোগ্য শিক্ষক হিসাবে তাকে নিয়োগ করা হবে, আর যারা ফেল করবে তাদেরকে কিন্তু অযোগ্য তালিকায় দেওয়া হবে। যারা অযোগ্য তালিকায় থাকবে তাদেরকে অবশ্যই 12% হারে কিন্তু সুদ সমেত যে আসল টাকা সেটা কিন্তু ফিরিয়ে দিতে হবে, আর না হলে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে। এটাই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না কোন কোন জেলায় কতগুলো চাকরি বাতিল হয়েছে। এখানে মেদিনীপুরে কিন্তু 1500 চাকরি বাতিল হয়েছে, 1500 নিয়ারেস্ট 1500 চাকরি কিন্তু সেই মেদিনীপুর জেলাতে কিন্তু বাতিল হয়েছে। ঝাড়গ্রামে রয়েছে 527টি চাকরি বাতিল করা হয়েছে, দক্ষিণ দিনাজপুরে 581টি চাকরি বাতিল করা হয়েছে, হুগলিতে 858টি চাকরি বাতিল হয়েছে, কলকাতাতে কিন্তু 1100 চাকরি বাতিল করা হয়েছে এবং এখানে বাঁকুড়াতে রয়েছে 1005টি চাকরি বাতিল, হাওড়াতে রয়েছে 800 চাকরি বাতিল, কোচবিহারে রয়েছে 100 থেকেও বেশি কিন্তু চাকরি বাতিল হয়েছে। আরও অন্যান্য জেলাতেও কিন্তু এই যে চাকরি বাতিলের তালিকা সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এটা যে জেলাতে কিন্তু চাকরি বাতিলের সংখ্যা বেশি সেই সংখ্যাগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। আরও অনেকগুলো জেলা রয়েছে সেখানে কিন্তু চাকরি বাতিল হয়েছে।
তো অনেকেই কিন্তু বলছে চাকরি গেল, আমি সুসাইড করবো, হ্যান ত্যান করবো। তো চাকরি গিয়েছে কি হয়েছে, চাকরিতে কি লাইফ শেষ? অবশ্যই আপনাকে নিজেকে স্ট্রং করতে হবে। 3 মাসের মধ্যে আবারও কিন্তু প্রিপারেশন নিয়ে আপনাকে যে চাকরির এক্সাম সেখানে পাশ করতে হবে এবং আপনি কিন্তু একজন যে যোগ্য শিক্ষক সেটা আপনাকে কিন্তু সেটা সাবিত করতে হবে। অবশ্যই কিন্তু আপনি পারবেন এবং অবশ্যই আপনাকে করতে হবে। তো এই ভিডিওটা কেমন আপনাকে লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।